বন্ধুরা, আমি আমার শীত বাগানের জন্য দ্বিতীয় লটে কী কী গাছ আনলাম তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। এখানে আছে অ্যান্থেরিনাম, মাছি গাঁদা, ভ্যানিলা অর্থাৎ সাদা গাঁদা, cherry tomato black, dahlia, zinnia mini এবং হাইব্রিড, টোরেনিয়া, পিটুনিয়া, তার সঙ্গে অ্যাস্টার আছে, সালভিয়া আছে, আর জেরানিয়াম আছে, আর এখানে পেনজি আছে। আচ্ছা ঠিক আছে, চলো দামটাও তোমাদেরকে বলিয়ে দিই। মাছি গাঁদা, ভ্যানিলা গাঁদা, এই মাছি গাঁদা ভ্যানিলা গাঁদাটা পনেরো টাকা করে নিয়েছে, অ্যান্থেরিনামটা পাঁচ টাকা করে, জিনিয়া হাইব্রিডটা পনেরো টাকা, জিনিয়া মিনিটা আট টাকা, টোরেনিয়া ছ টাকা, ডালিয়াগুলো পনেরো টাকা পিস, তার সঙ্গে পিটুনিয়াগুলো দশ টাকা ডবল পেটাল, সিঙ্গেল পেটালগুলো ছ টাকা করে, পেনজি এগুলো পাঁচ টাকা করে, জিরানিয়ামটা কুড়ি টাকা পিস, আর এখানে সালভিয়াটা আট টাকা পিস। সাথে আরও কিছু আছে বলে দিই। এই দেখো এটা বন্ধুরা, বলো তো এটা কী নাম? আর এটা, এগুলো আমরা খুব কম বাগান যাই ছাদে এখন লাগাই, তো আমি এবারে নিলাম। ঠিক আছে চলো, এটা হচ্ছে ক্যামেলিয়া আর এটা হচ্ছে অ্যাজেলিয়া। খুব সুন্দর ফুল হয়, সারা বছরই থাকে গাছটা, তোমরাও খুব করতে পারো। এটা আমার পড়েছে ক্যামেলিয়াটা একশো টাকা এবং অ্যাজেলিয়াটা আশি টাকা। আর দুটো পর্তুলিকা নিয়েছি আমি, তার সাথে সাথে কোকোপিটটা নিয়েছি। আগের দিন একটা এক কিলোর বার নিয়েছিলাম, আজকেও একটা এক কিলোর বার নিয়েছি।